ঘরের ভিতরে তালা দিয়ে মনের তালা খুলে আমরা বাইরে চলে এসেছি ঘোরার জন্য। আজকে আমাদের ঘুরতে এসে যা একটা মজা হচ্ছে।
এ না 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 না।
না না, ভাইয়ের কান থেকে অনেক পোকামাকড় নিয়ে আসতেছে, যেটা ভাই আমাদেরকে দেখাচ্ছে না। আঙ্কেলকে দিয়ে যদি আপনারা চান কান পরিষ্কার করতে, উনি খুবই ভালো কান পরিষ্কার করতে পারে। আমি ওনার নাম্বারটা আমার ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দিব, ঠিক আছে? তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা সবাই চলে আসছি ঘুরতে। এই যে ভাই, এই যে ভাই, এই যে মা, এই যে বাবা, এই যে ছোট বোন, এই যে আমি। তো আজকে আমাদের ঘুরতে এসে যা একটা মজা হচ্ছে, প্রথমে মার কান পরিষ্কার করছে, তারপর বাবার কান পরিষ্কার করতেছে, কানে পোকা ঢুকে গেছে। তো আমাদের কয়েকদিন সবার ঘরের ভিতরে সবার মন খারাপ, অনেক মন খারাপ। তো আমরা তাই আজকে চলে এসেছি ঘরের বাইরে, একদম ঘরের ভিতরে তালা দিয়ে চলে এসেছি। ঘরের ভিতরে তালা দিয়ে মনের তালা খুলে আমরা বাইরে চলে এসেছি ঘোরার জন্য। আমরা সকালে বের হয়েছি, নাস্তাটা আমরা এখানে বসে পার্কে বসে আমরা করে নিয়েছি। তো দুপুরে লাঞ্চ করব, লাঞ্চ করে তারপর বিকেলে বাসায় যাব। মানুষ বিকেলে ঘুরতে যায়, আর আজকে আমরা সকালে বের হয়ে গেছি ঘুরতে। তো এই যে আপনাদের মনে আপু একটু হাঁটতেছে, একটু ভিডিওর পোজ দিতেছে, আর কি হাসি কি খুশি। আর এই যে আমার দুইটা ভাই, একটা আমার ভাই আর ও হচ্ছে সাথে ফ্রেন্ড। তো ওরা
না।
দুই ভাই মজা করতেছে, গল্প করতেছে।
আমি টাকা তুমি দিবা না আমি দিব।
ও কি কান পরিষ্কার করবে?
এ ভিডিও না,
সবার কানে ঝামেলা। আচ্ছা যাই হোক গাইস,
আপনাকে ভিডিও করার পারমিশন কে দিয়েছে? ওইটা কালকে কইছি। আঙ্কেল বলে ঠিক আছে।
আপনারা যদি এই জায়গাটা কেউ চিনে থাকেন একটু কমেন্টে জানাবেন। আর আমাদের যে দুপুরের যে ব্লগটা, এটা আপনার নেক্সট ভিডিওতে পাবেন।
আমরা সাংবাদিকের মহিলা না, এই যে আমি কই, আমি হলাম কালো মানুষ, কালো কালো মহিলার পরিষ্কার ছেলে।
হ্যাঁ, কালো কালো আর সুন্দর ছেলে, কালো মায়ের সুন্দর ছেলে, যেটাই হোক ওদেরকে বলবে।
বলে 20 দিনে পরিষ্কার।
যাই হোক গাইস, আপনারা যদি এই জায়গাটা চিনে থাকেন তাহলে আমাদেরকে একটু কমেন্ট বক্সে জানাবেন।
সাংবাদিকের মহিলা অবশ্যই পারবো।
বাদাম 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 দাদা কাঁচা বাদাম। আচ্ছা যেটা বলতেছিলাম, আমরা সকালে
এ না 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 না।
না না না, অঙ্কুর মনে হয় কখনো কান পরিষ্কার করে না।
খান কে পরিষ্কার খান দেখে নিবে।
আয় ভগবান,
আমি তো রাত্রিবেলা আমি দেখে দিই
এটা তো পুরা ওই স্টেশনের ময়লা, স্টেশনের সব ময়লা অন্য।
না এটা সাংবাদিকের ময়লা, সাংবাদিকের ময়লা। যাই হোক, আমাদের দুপুরে যে লাঞ্চটা আমরা করব ফার্স্ট বাইতে। আচ্ছা, ভাইয়ের কান থেকে অনেক পোকামাকড় নিয়ে আসতেছে, যেটা ভাই আমাদেরকে দেখাচ্ছে না। যাই হোক, গাছ থেকে পোকা পড়ছে, আমি বলছি এটা ভিডিওতে। ঘুরতে আইসা গাছের ভিতরে পোকা পড়। তো
ও তুমি ডাকলে শুনে না কান্না
যেটা বলতেছে ভাই ভিডিও করতে দিচ্ছে না, তারপর লুকায় লুকায় ভিডিও করতেছি।
আমি পরিষ্কার করি না তো।
আম্মা শুনো কেমনে কানে, শুনো কেমনে?
হ্যাঁ,
অন্য কোনো মেডিসিন দাও না নেবা।
নাইলে তো বাইরে।
সুন্দর হচ্ছে। মিষ্টি কাটা ছিল।
আচ্ছা গাইস, আপনারা বেশি বেশি কমেন্ট, বেশি বেশি লাইক, শেয়ার করেন।
অনেক কষ্ট হচ্ছে।
ভাই ও ওনার ও এই আঙ্কেলকে দিয়ে যদি আপনারা চান কান পরিষ্কার করতে, উনি খুবই ভালো কান পরিষ্কার করতে পারে। আমি ওনার নাম্বারটা আমার ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দিব, ঠিক আছে?
তোমার নাম কি?
একটা চিপস দিয়ে দাও। কি কিউট না, যেটাই হোক, অনেক সুন্দর হাসি।
এ মা দুইটা ওই দেখো।
দেখছেন দুইটা সাপ বের করতেছে। আচ্ছা সবাই ভালো থাকেন, আর আমাদের নেক্সট ভিডিওটা পাবেন, আমাদের লাঞ্চের ভিডিওটা আমরা নেক্সট ভিডিওতে দেখবেন। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন। যারা পেজে নতুন আসবেন সবাই পেজটা ভিজিট করবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন জানাবেন। আমরা সিলেট থেকে ভিডিওটা করছি। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে আমরা সব সময় এরকম হাসি খুশি সবাই মিলেমিশে থাকতে পারি।
এটাও আমরা বাসার ভিতরে ময়লা জমিয়ে দিতাম।
টাটা।